হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে সবাইকে welcome. তোমরা ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর আজকে ভালো রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো কত সুন্দর রান্না করেছি। বড় বড় বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে ঝোল করেছি। এবার তাহলে কিভাবে করেছি চলো যাই কিচেনে, চলে যাই আমরা। মাছটা যেহেতু বড়, কড়াইতে ধরবে না এত বড় বড় গোটা গোটা মাছ, তাই আমি ফ্রাই প্যানেই ভেজে নিচ্ছি বড় মাছ বলে। ভাজতে দিয়ে দিলাম। মাছটা ভালো করে ভেজে নিতে হবে, এটা কিন্তু কম ভাজলে হবে না, আবার খুব মচমচেও ভাজবে না। বেশ লাল লাল করে দু পিঠে সমান করে ভাজতে হবে, নইলে আষ্টে গন্ধ বেরোবে কিন্তু এই মাছে। উল্টে দিয়েছি আমি, উল্টে পাল্টে সুন্দর করে সবকটা মাছ আমি ভেজে উঠিয়ে নেব। সাধারণত ফ্রাই প্যানে বড় বড় মাছগুলো ভাজলে ভাজাটাও ভালো হয় জানো তো, কারণ সব জায়গায় তেলটা পৌঁছে যায়, তাই না? হয়ে গেছে কটা ভাজা, আমি তুলে নিচ্ছি। এভাবে সব কটা মাছ আমি ভেজে নেব। আর দু পিস আছে, এ দুটোকেও আমি একই রকমভাবে ভাজবো। হয়ে এসছে প্রায়, আর বেশিক্ষণ লাগবে না, নামিয়ে দিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমার রান্নার পালাটা সুন্দরভাবে করব। দেখো কড়াইতে আমি দিয়ে দেবো তেল, দিয়েছি সর্ষের তেল, একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার ফোড়ন দেব। আগে বড়িগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। এটা আমার ঘরে দেওয়া বড়ি, বাজারের কোনো কেনা বড়ি না, যার জন্য ঝোলটাতে আরো বেশি স্বাদ হচ্ছে। যাই রান্না করছি তাতেই খুব স্বাদ হচ্ছে। কালকে তিতোর ঝোল করেছিলাম, এত টেস্ট হচ্ছে, মনে হচ্ছে যে আর অন্য কিছু দিয়ে খাওয়া লাগবে না। এইটা আমি তো সব ভাত ওই তিতোর ঝোল দিয়ে খেয়ে নিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম জিরে।
কালো জিরা জিরে ফোড়ন দিলাম। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিলাম আর একটু হলুদ দিয়ে এখন আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ আলুগুলো একটু লাল লাল হবে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। বন্ধুরা, আমি তো মাছটা এইভাবে রান্না করছি, বাটা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। তোমরা কি এইভাবেই করো বা অন্য কি অন্যরকমভাবে যদি করো কিভাবে করো সেটাও আমাকে জানাতে পারো। আর যদি আমার মতো এরকম না করে থাকো তোমরা করে খেয়ে দেখো। এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা। আমি বাটা মশলাটাই বেশি ব্যবহার করি, গুঁড়ো মশলা আমি ব্যবহার করি না। গুঁড়ো মশলা খেতে একদমই ভালো লাগে না। এবার একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রংটা সুন্দর হবে। আর দিয়ে দিলাম গরম মশলা, আমি গুঁড়ো করে রেখে দিই ঘরে। গোটা গরম মশলা আমি কখনোই দেই না, মুখে লাগলে ভালো লাগে না। সেই গোটা গরম মশলাটা দিয়ে একটু কষিয়ে এবার মাছ বড়ি একসঙ্গে সব ঢেলে দিয়ে এবার দিয়ে দিলাম জল। আমার যতটুকু জল লাগবে আমি দেখে ততটুকুই দেব, কারণ আলুগুলো তো সিদ্ধ হবে না, তারপরে ঝোল থাকবে একটু। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ আর লবণ। দেখো রংটা কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। আলুটা সিদ্ধ হবে যেহেতু, তার জন্য ঢাকা দিতে হবে। যদিও আমি আলু ভেজে নিয়েছি, তবুও এখনকার আলুগুলো তুমি যতই ভাজো না কেন এই সহজে সিদ্ধ হতে চায় না, জানো তো, মাঝখানে কেমন শক্ত থাকে। ফুটে উঠেছে, আবার একটু ফাঁকা করে ঢাকা দিয়ে দিলাম। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বড়িগুলো দিয়ে, বড়ির একটা এত সুন্দর গন্ধ আসছে। ঘরে দেওয়ার বড়ির এটাই গুণ, রান্না করলে টের পাওয়া যায়। এখন আমার আলুগুলো আরেকটু সিদ্ধ হবে, আর একটু ঢেকে দিলাম ভালো করে, সিদ্ধটা হয়ে যাক।
তোমরা দেখবে এই রান্নাটা এরকম করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে, আর অন্য কিছু লাগবে না এর সঙ্গে। এক পদের তরকারি হোক, যদি কিনা সেটা খুব ভালো হয় তাহলে তাই দিয়েই খাওয়া হয়ে যায়, কি বলো, তাই না? তাই এই জন্য আমার রান্নাতে যদি স্বাদ না হয় আর দেখতে ভালো না হয়, আমি সেই রান্না খেতে পারি না, আমার কান্না এসে যায়। কেন আমি জানি না, মনে হয় কি কেন রান্না ভালো হবে না, রান্না ভালো না হওয়ার কি আছে, সবই তো দেয়া হয়, তাহলে রান্না কেন ভালো হবে না? এইবার আমার হয়ে এসছে মনে হচ্ছে আলুটা সিদ্ধ, আমি এবার ঢাকনাটা খুলে দেবো। হ্যাঁ, আস্তে করে দিয়েছিলাম, যার জন্য একটু টাইম লাগলো, কারণ বেশি জোরে দিলে আমার ঝোলটা শুকিয়ে যেত। দেখতে পাচ্ছ আলুটা আমি টিপে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। নামানোর আগে আগে একটু ধনে পাতা দিলে তরকারির সেন্টটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম। আর এখনকার ধনে পাতাতে এত সুন্দর একটা সেন্ট আসছে, হ্যাঁ, যে তরকারিতেই দাও না কেন খুব সুন্দর লাগে। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে রংটা। তাহলে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালোই লাগবে। আর যদি তোমরা অন্যরকমভাবে রান্না করো আমাকেও সেটা জানাবে, আমি তোমাদের মতো করে খেয়ে দেখব কেমন হয়। তাহলে যারটাই যেমন হোক আমরা সবাই কমেন্টস করে জানাবো, তোমরাও জানাবে, আমিও জানাবো। তাহলে আজকের মতো এখানে টাটা।